হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ যেমন আমার আদি আর আদির দাদান চলে গেছে দোকানে। দোকানে মানে এটা সাইকেলের দোকানে গেছে। সাইকেলের দোকানে সাইকেল নেবে বলে, কারণ ওকে আমি ও দাদানের সাথে খেলতে পাঠিয়েছিলাম, তো ও অন্যের বাচ্চার সাইকেলগুলো নিয়ে টানাটানি করছিল, সেটা ও দাদান দেখেছে। আর অনেক দিন ধরে দাদানের ইচ্ছা ছিল ওকে বার্থডেতে সাইকেল গিফট করবে। তো ও এতটাই মানে সাইকেলের প্রতি একটা ওর আগ্রহ যে ওকে সেই দিনেই কিনে দিতে হলো, মানে advance birthday gift আর কি। তো দাদান দোকানে নিয়ে গেছে, আমরা যাইনি, ওর দাদান গেছে, ওর পাপা গেছে। আর দিয়ে ও সাইকেল পছন্দ করে, মানে আমরা পুরোপুরি সারপ্রাইজ যে ওরা ওই দোকানে গিয়ে ওইসব সাইকেল টাইকেল কিনে নিয়ে এবার বাড়িতে এসে কি বলছে দেখো।
চলো একটা জিনিস দেখবো।
দিদুন আছে। কি এটা
সাইকেল।
দেখো কি করেছে, এদের কি অবস্থা। এই জন্য তো ওদের সাথে আমি কোথাও পাঠাই না।
এখানে দড়ি দিয়ে বাঁধা আছে রাখা, আরে দড়ি বাঁধা আছে
কিরে সোনা, তুই সাইকেল আনতে
এটা কি?
দড়ি বাঁধা আছে তো।
গেছিলে? আমাকে সারপ্রাইজ দিলা?
এটা খোলো।
দিচ্ছিলাম, এটা কিনলাম,
ও মাঠে গিয়ে শুধু সাইকেল কাড়াকাড়ি করবে লোক, দেখলেই
এর সাইকেল।
এর জন্য কি এটা কিনলাম।
হলো।
ও দাদানের সাথে পাঠিয়েছিলাম, তাই সাইকেল কাড়াকাড়ি করছিল মনে হয়। কার সাইকেল কাড়াকাড়ি করছিলি?
ও যার দেখে তারই কাড়াকাড়ি।
ওই সাইকেলের মতো না তো, না?
দেখ
এ বড় সাইকেল, এ বড় হয়েও চালানো যাবে।
এটা টাটা কোম্পানি সাইকেল বাবা,
টাটা কোম্পানির সাইকেল, বড়, খুব ভারী কত।
এ ধরো ধরো ওকে।
অন্য সাইকেলের থেকে সেখানে দড়ি।
পা পাচ্ছে।
হ্যাঁ, একটু বড় বড় দেখে নিলাম। ও একটু এখন পিছনে পিছনে দিয়ে ও চালাতে পারবে, ও শিখিয়ে দিলেই চালাতে পারবে।
বাইটাল করো, বাইটাল করো ওইদিকে।
এইটাই যাচ্ছে না।
মামা, তোমাকে এই সাইকেলটা কে কিনে দিল? হ্যাঁ দাদান, তাকাও আমার দিকে। কে কিনে দিয়েছে সাইকেলটা? তোমার সাইকেলটা তো খুব সুন্দর হয়েছে, সবাইকে দেখাও। এদিকে এসো, এদিকে এসো। না বলো সবাইকে, বলো সবাইকে দেখাও তোমার সাইকেলটা। এদিকে নিয়ে এসো সাইকেলটা, এদিকে নিয়ে এসো, তোমার সাইকেলটা সবাইকে দেখাও। অনেকগুলো সাইকেল দেখার পর ফাইনালি আদির এটা পছন্দ হয়েছে। আদির পাপা আর আদির দাদানের সবার এটা পছন্দ হয়েছে। আর এই কালারটা একদম আনকমন আর খুব সুন্দর কালার। তোমরা অবশ্যই জানিও যে আমার আদির সাইকেলটা কেমন হয়েছে।
আর কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ও এই বয়সে এত সুন্দর সাইকেল চালাবে আমি ভাবতেই পারিনি, মানে ওকে ধরতেই হচ্ছে না, ও খুব সুন্দরভাবে সাইকেলটা চালাচ্ছে। ও প্রচণ্ড অ্যাডভান্স, সব কিছু আর কি ওর অ্যাডভান্স। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর আমার আদির advance birthday gift যেটা ও দাদান দিয়েছে সেটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। Thank you. আজকে তাহলে আসছি, টাটা।